আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই জানি নগদ অ্যাকাউন্টের ধরন দুই প্রকার হয়, একটি হচ্ছে ইসলামিক একাউন্ট আর অন্যটি সাধারণ অ্যাকাউন্ট। আমরা অনেকেই ইসলামিক একাউন্ট ক্রিয়েট করতে যেয়ে সাধারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আবার অনেকেই সাধারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যেয়ে ইসলামিক একাউন্ট ক্রিয়েট করি। সো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নগদ সাধারণ অ্যাকাউন্টকে কীভাবে ইসলামিক একাউন্ট বানাবেন এবং ইসলামিক অ্যাকাউন্টকে সাধারণ অ্যাকাউন্ট কীভাবে বানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও এই ইসলামিক অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্ট সাধারণ অ্যাকাউন্ট এবং নগদ সাধারণ অ্যাকাউন্ট থেকে ইসলামিক অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। চলেন দেখিয়ে দিই মোবাইল স্ক্রিনে। সো এর জন্য প্রথমে আপনাদের নগদ অ্যাপটি ওপেন করতে হবে। সো নগদ অ্যাপটি ওপেন করার পর আপনার এখান থেকে পিন নাম্বার চাবে, জাস্ট পিন নাম্বার দিয়ে নগদ অ্যাপটি ওপেন করেন। সো লগইনে চাপ দিলে নগদ অ্যাপটি লগ ইন হয়ে যাবে। সো নগদ অ্যাপটি লগ ইন হওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি নিচ দিকে দেখেন যে আমার নগদ নামে একটি টি ডট আইকন আছে, জাস্ট আপনি এই টি ডট মেনু দিয়ে ক্লিক করে দিবেন। সো এই টি ডট মেনুতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টের ধরন নামে একটি অপশন আছে, এখানে দেখেন সাধারণ আছে। সো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনি পিন নাম্বার চাবেন, এখান থেকে পিন নাম্বার দিবেন, তারপর আপনি নিশ্চিতকরণ অপশনে ক্লিক করে দিবেন। সো নিশ্চিতকরণ অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ইসলামিক অ্যাকাউন্টে পরিণত হয়ে গেছে। সো এখন থেকে আপনার নগদ অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন দেখাবো কিভাবে নগদ ইসলামিক অ্যাকাউন্টকে আবার সাধারণ অ্যাকাউন্টে নিয়ে আসবেন। সো এখান থেকে আমার নগদে ক্লিক করে দিবেন। আমার নগদে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখানে দেখেন অ্যাকাউন্ট ধরন আছে ইসলামিক, ইসলামিক ক্লিক করে দিয়ে আপনি জাস্ট পিন নাম্বার দিয়ে দিবেন। সো পিন নাম্বার দিয়ে নিশ্চিতকরণ অপশন দেখতে পাবেন। নিশ্চিতকরণ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি আবার সাধারণ অ্যাকাউন্টে চলে আসবে। সো এই দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু সাধারণ অ্যাকাউন্ট হয়ে গেছে। সো এইভাবে আপনারা খুব সহজে সাধারণ অ্যাকাউন্ট করতে পারবেন।